ভিউয়ার্স, বুবলির প্রশ্ন, তার ছেলে কি তার বাবার ভালোবাসা পেতে পারে না? কেন সে বাবার ভালোবাসা পায় না? বুবলি শেহজাদ খান বীরের কথা বলেছে, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে ছোটবেলায়, এমন কথাই বলেছেন বুবলি। আব্রাহাম খান জয় সব বরাবরই বাবার ভালোবাসা পেয়ে এসেছে, কিন্তু আমার ছেলে বীর কখনো ভালোবাসা পেল না। সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবার ভালোবাসা অন্য একজন পাচ্ছে সেগুলো দেখছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। সুখে থাকলে আসলেই ভূতে কিলায়, এমন একটা কথা রয়েছে, বাংলা এমন একটা প্রবাদও রয়েছে। ভিউয়ার্স, বুবলি যখন অপু বিশ্বাসকে কেড়ে নিয়েছিল তখন ভালোভাবে সংসার করত, তবেই কিন্তু ভালো হতো, কিন্তু সে ভালোভাবে সংসার করেনি। শাকিব খানের সাথে একটা সময়ের পর ভালো ব্যবহার পর্যন্ত করেনি, তাকে টেক কেয়ারও করেনি, সেজন্যই তো আজকে এই অবস্থা হয়েছে। না হয় শাকিব কিন্তু একটা সময় বুঝতে পেরেছিল যে অপু বিশ্বাসকে অনেক কাঁদিয়েছে। যখন দেখেছে বুবলি তার সাথে খারাপ আচরণ করেছে, তাকে কোনো সম্মান করেনি, টেক কেয়ার করেনি, তখন তার ভুলগুলো কিন্তু বুঝতে পেরেছে। অপুর সাথে করা অবহেলাগুলো তার মনে পড়েছে, তাই তো এখন সেই আগের ভালোবাসাই ফিরে গিয়েছে। বুবলি তার ভালোবাসা টিকিয়ে রাখতে পারেনি। ভালোবাসার মর্যাদা টিকিয়ে রাখতে হলে অনেকটা কষ্ট করতে হয়, যে কষ্ট বুবলি করেনি। আর এখন যদি সেই আগের ভালোবাসা পেতে চায় শাকিব খানের কাছ থেকে, তবে কিন্তু পাবে না। এখন অপু বিশ্বাসকে সে কাছে পেয়েছে, ছেলেকে খুবই ভালোবাসছে। আর যখন বুবলির কাছ থেকে সরে এসেছে তখন কিভাবে সবসময় বীরকে ভালোবাসা দেবে? বীর এখনো ছোট, নিয়ে আসতে পারে না, তাই তো তেমন ভালোবাসাও দিতে পারে না শাকিব খান। যতটুকু সম্ভব সে চেষ্টা করে, কিন্তু বুবলি যখনই দেখে শেহজাদকে তার আশেপাশে, তখনই এসে একটা ঝামেলা বাঁধায় এবং সে হিংসে করে। বড় ছেলের জন্য একটা ভালোবাসা আলাদা থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু বুবলি সেটা যেন মানতেই পারে না। বুবলি বলার কে, বুবলি কিন্তু কিছুই করতে পারবে না। আব্রাহাম খান জয়ের ভালোবাসা একটু পর্যন্ত কমাতে পারবে না। ভিউয়ার্স, এমনই থাক শাকিব খান অপু বিশ্বাস ছেলেদেরকে নিয়ে, আমরা এটাই চাই। ভিউয়ার্স, আপনারা কি চান মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।